আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না, জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি আওয়ামী লীগের পুনর্বাসন সম্পর্কে তার কঠোর অবস্থান ব্যক্ত করেছেন। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান তার পোস্টে উল্লেখ করেন, আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না। তিনি আরও বলেন, বাংলাদেশ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর আমরা একটি নতুন সূর্যোদয়ের অপেক্ষায় আছি। জামায়াত আমিরের মতে, দেশের আঠারো কোটি নির্যাতিত মানুষের প্রধান দাবি হল গণহত্যাকারীদের বিচার, দু হাজার চব্বিশ সালের শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত ও পঙ্গু অসংখ্য ছাত্র, তরুণ, যুবক ও মুক্তকামী মানুষের সুচিকিৎসা। তিনি জোর দিয়ে বলেন, জনগণ অগ্রাধিকারের ভিত্তিতেই গণহত্যার বিচারটাই দেখতে চায়, এর বাইরে অন্য কিছুর ভাবার কোনো সুযোগ নেই। বর্তমান পরিস্থিতিতে জনগণকে সতর্ক ও ঐক্যবদ্ধ থাকলে দল মতের ঊর্ধ্বে উঠে দেশের বৃহত্তম স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফ্যাসিবাদীরা দেশের ভেতরে এবং বাইরে নানান ষড়যন্ত্রে লিপ্ত। ডাক্তার শফিকুর রহমান আরও মন্তব্য করেন যে আওয়ামী লীগের রাজনীতি করার নৈতিক অধিকার নেই। তার মতে, আওয়ামী লীগ অতীতে দেশকে একটি জাহান্নামে পরিণত করেছিল এবং তাদের অপরাধের জন্য জনগণের কাছে ক্ষমা চেয়েছিল। তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে অতীতের অপরাধের জন্য তারা হাতজোড় করে বিনা শর্তে মাপ চেয়ে বলেছিল, আমাদের একবার ক্ষমতায় আসার সুযোগ দিয়ে দেশপ্রেম প্রকাশের সুযোগ দিন। তবে ক্ষমতা এসে তারা জনগণকে হতাশ করেছে। জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এই মন্তব্যে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি করেছে। তার বক্তব্য, আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে জনগণের আপত্তি, গণহত্যার বিচার এবং শহীদ পরিবারের পুনর্বাসনের বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এটা স্পষ্ট যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের প্রত্যাশা ও দাবিগুলো পূরণে রাজনৈতিক নেতাদের দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Deshjogot desk news.